বিসমিল্লাহির রহমানির রহিম। আরও বলা হলো, তুমি তোমার লাঠি নিক্ষেপ নিক্ষেপ করো। অতঃপর যখন সে লাঠিকে সর্পের ন্যায় দৌড়াদৌড়ি করতে দেখল, তখন সে মুখ ফিরিয়ে বিপরীত দিকে পালাতে লাগল এবং পেছনে ফিরে দেখল না। হে মূসা, সামনে এসো এবং ভয় করো না, তোমার কোনো আশঙ্কা নেই। তোমার হাত বগলে রাখো, যা তা বের হয়ে আসবে নিরাময় জল হয়ে এবং ভয় হেতু তোমার হাত তোমার উপর চেপে ধরো। এই দুটি ফেরাউন ও তার পরিষদবর্গের প্রতি তোমার পালনকর্তার তরফ থেকে প্রমাণ, নিশ্চয় তারা পাপাচারী সম্প্রদায়। মুসা বলল, হে আমার পালনকর্তা, আমি তাদের এক ব্যক্তিকে হত্যা করেছি, কাজে আমি ভয় করছি যে তারা আমাকে হত্যা করবে। আমার ভাই হারুন, সে আমার অপেক্ষা প্রাঞ্জলভাষী, অতএব তাকে আমার সাথে সাহায্যের জন্য প্রেরণ করুন, সে আমাকে সমর্থন জানাবে। আমি আশঙ্কা করি যে তারা আমাকে মিথ্যাবাদী বলবে। আল্লাহ বললেন, আমি তোমার বাহু শক্তিশালী করব তোমার ভাই দ্বারা এবং তোমাদের প্রাধান্য দান করব, ফলে তারা তোমার কাছে পৌঁছতে পারবে না। আমার নির্দেশনাবলীর জোরেই তোমরা এবং তোমাদের অনুসারীরা প্রবল থাকবে। অতঃপর মূসা যখন তাদের কাছে আমার সুস্পষ্ট নির্দেশনাবলী নিয়ে পৌঁছল, তখন তারা বলল, এ তো অলীক জাদু মাত্র, আমরা আমাদের পূর্বপুরুষদের মধ্যে এ কথা শুনিনি। মুসা বলল, আমার পালনকর্তা সম্যক জানেন যে তার নিকট থেকে হেদায়েতের কথা নিয়ে আগমন করেছে এবং যে প্রাপ্ত হবে পরকালের গৃহ, নিশ্চয়ই জালেমরা সফলকাম হবে না। ফেরাউন বলল, হে পরিষদবর্গ, আমি জানি না যে আমি ব্যতীত তোমাদের কোনো উপাস্য আছে। হে হামান, তুমি ইট পোড়াও, অতঃপর আমার জন্য একটি প্রাসাদ নির্মাণ করো, যাতে আমি মুসার উপাস্যকে উঁকি মেরে দেখতে পারি। আমার তো ধারণা এই যে সে একজন মিথ্যাবাদী। ফেরাউন ও তার বাহিনী অন্যায়ভাবে পৃথিবীতে অহংকার করতে লাগলো এবং তারা মনে করল যে তারা আমার কাছে প্রত্যাবর্তিত হবে না। অতঃপর আমি তাকে ও তার বাহিনীকে পাকড়াও করলাম, তৎপর আমি তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করলাম। অতএব দেখো জালেমদের পরিণাম কি হয়েছে। আমি তাদের নেতা করেছিলাম, তারা জাহান্নামের দিকে আহ্বান করত। কিয়ামতের দিন তারা সাহায্যপ্রাপ্ত হবে না।
আমি এই পৃথিবীতে অভিশাপকে তাদের পাশ্চাত্যে লাগিয়ে দিয়েছি এবং কিয়ামতের দিন তারা হবে দুর্দশাগ্রস্ত। আমি পূর্ববর্তী অনেক সম্প্রদায়কে ধ্বংস করার পরে মূসাকে কিতাব দিয়েছি মানুষের জন্য জ্ঞান বর্তিতা, হেদায়েত ও রহমত, যাতে তারা স্মরণ রাখে। মূসাকে যখন আমি নির্দেশনামা দিয়েছিলাম তখন আমি পশ্চিম প্রান্তে ছিলাম, তখন আপনি পশ্চিম প্রান্তে ছিলেন না এবং আপনি প্রত্যক্ষদর্শীও ছিলেন না। কিন্তু আমি অনেক সম্প্রদায় সৃষ্টি করেছিলাম, অতঃপর তাদের অনেক যুগ অতিবাহিত হয়েছে। আর আপনি মাদিয়ানবাসীদের মধ্যে ছিলেন না যে তাদের কাছে আমার আয়াতসমূহ পাঠ করতেন, কিন্তু আমি ছিলাম রসুল প্রেরণকারী। আমি যখন মূসাকে আওয়াজ দিয়েছিলাম তখন আপনি তুর পর্বতের পাশে ছিলেন না, কিন্তু এটা আপনার পালনকর্তা রহমত স্বরূপ, যাতে আপনি এমন এক সম্প্রদায়কে ভীতি প্রদর্শন করেন যাদের কাছে আপনার পূর্বে প্রদর্শনকারী আগমন করেনি, যাতে তারা স্মরণ রাখে। আর এজন্য যে তাদের কৃতকর্মের জন্য তাদের কোনো বিপদ হলে তারা বলতো, হে আমাদের পালনকর্তা, তুমি আমাদের কাছে কোনো রসুল প্রেরণ করলে না কেন? করলে আমরা তোমার আয়াতসমূহের অনুসরণ করতাম এবং আমরা বিশ্বাস স্থাপনকারী হয়ে যেতাম। অতঃপর আমার কাছে থেকে যখন তাদের কাছে সত্য আগমন করল, তখন তারা বলল, মূসাকে যেরূপ দেওয়া হয়েছিল ওই রাসূলকে সেরূপ দেওয়া হলো না কেন? পূর্বে মূসাকে যা দেওয়া হয়েছিল তারা কি তা অস্বীকার করেনি? তারা বলেছিল, উভয়ই জাদু, পরস্পর একাত্ম। তারা আরও বলেছিল, আমরা উভয়কে মানি না। বলুন, তোমরা তোমরা সত্যবাদী হলে এবং এখন আল্লাহর কাছ থেকে কোনো কিতাব আনো যা এতদুভয়ের থেকে উত্তম পথ প্রদর্শক হয়, আমি সেই কিতাব অনুসরণ করব। অতঃপর তারা যদি আপনার কথা সাড়া না দেয় তবে জানা জানবেন তারা শুধু নিজের প্রবৃত্তি অনুসরণ করে। আল্লাহ হেদায়েতের পরিবর্তে যে ব্যক্তি নিজ প্রবৃত্তির অনুসরণ করে তার চাইতে অধিক পথভ্রষ্ট আর কে? নিশ্চয়ই আল্লাহ জালেম সম্প্রদায়কে পথ দেখান না।